আমার পাশে উপবিষ্ট আছেন উনি আমাদের রাজনৈতিক গুরু, প্রবীণ নেতা জনাব শাহজাহান আলী সাহেব। মঞ্চে আমার সামনে আমার বাম ডান পাশে উপস্থিত আমার স্নেহাস্পদ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোনাইল ইউনিয়ন শাখা রাশিদুল ইসলাম রাসেল, সাধারণ সম্পাদক সরদার বজলুল করিম, যুগ্ম সম্পাদক চান্নু মিয়া, সাংগঠনিক সম্পাদক সরদার রফিকুল ইসলাম, যুবদল সভাপতি জোনাইল ইউনিয়ন শাখা আব্দুল সালাম ফকির, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুল ইসলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি বৃহৎ দল যেখানে একটি ইউনিয়নেই যারা খাবার দিচ্ছেন দয়া করে বন্ধ রাখেন। অত্যন্ত বৃহৎ এবং সুশৃঙ্খল দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল। এই দলের প্রাথমিক অবস্থা দেখেই, প্রাথমিক অবস্থা থেকে যা দেখেছি আমরা, সেটা অত্যন্ত সুশৃঙ্খল। উনি একজন সৈনিক ছিলেন, ওনার ভিতরে আর্মিদের, সেনাবাহিনীর যে দক্ষতা, যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনের মানসিকতা ছিল। সর্বোপরি সেখান থেকে সবসময় ওনার দলটা সুশৃঙ্খল এবং প্রশিক্ষিত ছিল। উনি বিগত হওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আস্তে আস্তে কিছুটা হলেও বিশৃঙ্খল হয়েছে, আমরা স্বীকার করি। আমাদের বিশৃঙ্খলতা আমরা কেন স্বীকার করব না, এটা বাস্তবতা আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বোপরি যদি একটি বৃহৎ দল হয়, বহু জনসমষ্টির একটা দল হয়, সেখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ অনেক পরিসরেই থাকে। আজকে যেমন যদি আমি বক্তব্য দিতে গিয়ে নাম বলতে যাই, এখানে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জনের নাম বলতে হবে। বলতে পারছি না, দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখেন, সময়ের অভাব আছে। আরেকটি কথা বলবো দ্বিতীয় পর্বে, রাজনীতিতে নেতৃত্বের একটা লড়াই, আমরা একে অপরকে সম্মান দিতে জানি না, যোগ্যতা বিচার করতে পারি না, নিজের যোগ্যতাটাকে সবসময় বড় মনে করি, আসলে তা না।
আমি বড় হলেই আমি যোগ্য হব, আমি অর্থবিত্তশালী হলেই আমি যোগ্য হব, এটা ঠিক না। রাজনৈতিক কিছু কমান্ড আছে, চেইন অফ কমান্ড। রাজনীতিতে যদি আমরা চেইন অফ কমান্ড না পালন করি, দল সুষ্ঠুভাবে চলতে পারে না। আজকে আমি যখন ছাত্র দল করি, সাবেক সভাপতি মরহুম হাবিবুর রহমানের আরেকটি সুযোগ্য সন্তান ছিল রঞ্জু, রাসেলের বড় ভাই। আজকে যে জোনাল বিএনপির সভাপতি তার বড় ভাই রঞ্জু। সেক্রেটারি ছিলাম তখন ছাত্র দলে সদস্যের অভাবে একটা কমিটি করার তাগিদে মাত্র তিনজন দিয়ে একটা কমিটি করা হয়েছিল। অন্য ইউনিয়নের প্রিয়ভাগ গ্রামের দলিমুদ্দি মাস্টারের ছেলে সন্টু সাহেব, মুস্তাফিজুর রহমান সন্টুকে সভাপতি সভাপতি করেন। উনি সভাপতি, আমি সাধারণ সম্পাদক, আর রঞ্জু সাংগঠনিক সম্পাদক। এই তিনজনের প্রথম ছাত্র দলের কমিটি ছিল। করুণ ইতিহাস এগুলো। সেই রঞ্জু আমার অনেক ছোট, রঞ্জুর অনেক ছোট এই রাসেল। রাসেল আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোনাইল ইউনিয়ন শাখার সভাপতি। আমার মনে পড়ে না কোনো র্যালিতে মোটরসাইকেলে যেতে রাসেলকে আগে না দিয়ে আমি আগে যাই, আমার মনে হয় সম্ভব হয় না। আমি কোনো মঞ্চে বসতে গেলে আমি এটা করি না, রাসেলকে না নিয়ে বসি। কেন? রাসেল কি আমার চেয়ে বড়, আমার চেয়ে শিক্ষিত? আসলে রাজনৈতিক পদ পদবি হচ্ছে চেইন অফ কমান্ড। আমাদের প্রতি যেমন কেন্দ্র থেকে একটা নির্দেশনা আসে জেলাতে, জেলা থেকে আসে উপজেলায়, উপজেলা থেকে আসে আমাদের কাছে। আমরা সেই নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে পরিচালনা করার চেষ্টা করি। আপনারা এই নির্দেশনাগুলো আগেই জানতে পারবেন না আমাদের মাধ্যম ছাড়া। আপনাদেরকে জানানোর দায়িত্বটা আমাদের উপরে পড়ে, আপনাদেরকে দাওয়াত দেওয়ার দায়িত্বটাও আমাদের উপরে পড়েছে। এই জনসভা উপলক্ষে যখন আমাদেরকে ডাকা হয়, শুধু পাঁচজন আছি জোনাইল ইউনিয়ন বিএনপি, প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবর্গ যদি আমাদেরকে সহযোগিতা না করেন, বিএনপির প্রত্যেকটা মানুষ যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আমরা অনুষ্ঠানটিকে সফলতা দিতে পারবো না। উত্তরবঙ্গের নেতা, নাটোরের গণমানুষের নেতা, একমাত্র নেতা। অন্যান্য জেলায় আপনারা খেয়াল করেছেন, অন্যান্য বহু জেলায় প্রতিদ্বন্দ্বী আছে, দুইটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে।
ভিডিও হচ্ছে।
আমাদের নাটোরটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, নাটোরে এক নেতার নেতৃত্ব চলে, সেটা হচ্ছে অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব। আমাদের কেন গ্রুপিং থাকবে? সেই সেই মহৎ লোক, সেই একচ্ছত্র অধিপতি, উনি যখন আমাদের মাঝে আসছেন, এটাতে গ্রুপিং কি করব আমরা? আমরা কার পক্ষে বিরোধিতা করব, কার জন্য বিরোধিতা করব? স্থানীয় যদি কোনো ভেদাভেদ থাকে, সেটা এতই তুচ্ছ করে দেখতে হবে, যেটা আমি বর্তমান বাস্তবতাতেই বলছি। রাসেলের সঙ্গে কিন্তু আমার বিরোধ আছে, রাসেলের সামনে আমি বলছি, আমি স্বীকার করছি। রবিউলের সাথে রাসেলের বিরোধ আছে, থাকতেই পারে, কিন্তু রাজনৈতিক দিক নির্দেশনার ক্ষেত্রে নির্দেশনার ক্ষেত্রে আমাদের পালন করে যেতে হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে। একসাথে আমরা চা খাচ্ছি, একসাথে প্রোগ্রাম করছি, আপনাদের দাওয়াত দিতে আসছি, এক মোটর সাইকেলে চড়ে আসছি। আপনারা পারবেন না কেন? আপনারা কত বড় নেতা, আমাদের চেয়ে বড়, দুলু ভাইয়ের চেয়ে বড়? এগুলো ঠিক না। আমরা যদি মনে করি সুপার ফাইভ এই জুনাইলের সর্বশ্রেষ্ঠ নেতা, এখানে এই ওয়ার্ডের সভাপতি হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, সিনিয়র সহসভাপতি আমার নুরুল ইসলাম মাস্টার জয়মদ্দি ভাই, সহসভাপতি ইয়ানুস সাহেব, সাংগঠনিক সম্পাদক আমার কাকা আব্দুল সালাম, এনারাই সঠিক। ভুল করতে পারে, ভুল হতে পারে, ওনার পদ আপনি খেয়ে দিতে পারবেন না। এখন ওনার নির্দেশনাতেই চলতে হবে বিএনপিকে। আমি সামনে স্পষ্ট কথা বলছি, আজিজুর রহমান জনাব কাকা, এই শাহজাহান আলী কাকা, এখন হাবিবুর রহমানের নির্দেশনায় চলতে হবে। এটাই বাস্তবতা। এই ওয়ার্ডের আমি যদি এই ওয়ার্ডবাসী হয়ে থাকি, আমাকেও চলতে হবে। এখানে কিছু নিয়মের বাধ্যবাধকতা আছে, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, শিক্ষার কিছু আছে। আমরা রাজনীতি করি কিন্তু শিখতে চাই না, অনেক বড় নেতা হতে চাই। কাউরে যদি বলি যে জিয়াউর রহমানের জন্ম তারিখ কবে, গলা শুকায় যাবে। জিয়াউর রহমানের বাবার নাম কি, কিভাবে উনি দলে আসলেন, কিভাবে তার দলকে গঠন করলেন, সেনাবাহিনী থেকে কেন রাষ্ট্রপ্রধান হলেন, কিভাবে হলেন, কিছুই জানি না। রাজনীতি করতে চাই, রাজনীতি করতে চাই আমরা কিসের আশায়? এখানে যারা আমরা দেখছি অনেকেই যারা ইয়ে করে, সেটা হচ্ছে ক্ষমতার লোভে, পদের লোভে। এইসব বাদ দেন। আট তারিখের জনসভায় এই ওয়ার্ডবাসী, এই দ্বারিকুশি ওয়ার্ডের একটা মিছিল যাবে এবং এক মিছিলের সঙ্গে প্রত্যেকটা লোককেই যেতে হবে। আর যারা যাবেন না, আলাদা যাওয়ার চেষ্টা করেন না। আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে আর বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করেন না, আরো দূরে চলে যাবেন।
সকল অঙ্গ সংগঠন।
প্রত্যেকটা অঙ্গ সংগঠনের মিছিল একটা, প্রত্যেকটা ওয়ার্ডেরই মিছিল একটা। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাদের মাঝে ক্যাপ পৌঁছে দেব, সভাপতি সম্পাদকের মাধ্যম দিয়ে সাধ্যমতো ক্যাপ দেব। ক্যাপ মাথায় পরিধান করে বীরের বেশে যুদ্ধে যাবেন। আর একটা কথা বলি, আপনারা প্রত্যেকটা যারা বড় আছেন সব ছোটগুলোকে স্নেহের চোখে দেখেন। বিএনপি যদি একটি পরিবার হয় তাহলে তারা আপনাদের সন্তান অথবা ছোট ভাই। এটা কিন্তু মনোযোগ দিতে হবে। আর একটা বিষয়, আমি নেতা, ওরা আমার জুনিয়র, ওরা কি করবে, ওদের পদ নাই, ওরা কি করবে? এটা যদি আবার প্রমাণ হয়, এটাই যদি হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের মেসেজ, মানুষকে ভালোবাসতে শিখেন, ভালোবাসা দিয়ে ভোট নিতে হবে। সামনে নির্বাচন, কঠোর পরীক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এই নির্বাচনটা হবে অত্যন্ত স্বচ্ছ। বাংলাদেশের ইতিহাসে এত স্বচ্ছ নির্বাচন হয়নি, সেই নির্বাচন সামনে আসছে। এটা আমাদের জন্য চরম পরীক্ষা, আমাদের উত্তীর্ণ হতে হবে। নির্বাচন সামনে, প্রস্তুতি নেন। কার কি পদ পদবি, মানুষের আমার মতো লোক, আমার যে আশা ভরসা, সেই জায়গা আমার হয়নি, আপনারা জানেন। রাসেল ভাই আমার ছোট ভাই, সে সভাপতি আছে, আমি চেয়েছিলাম সভাপতি হতে, দল আমাকে মনে করেনি, উপযুক্ত মনে করেনি, দেয়নি। আমাকে রাজনীতি করতে হবে না? দলকে ভালোবাসি না, আমি কি স্বার্থের জন্য রাজনীতি করব? না, রাসেলকে সাথে নিয়েই আমি কাজ করব। ওই রবিউল এত ছোট মানুষ, যুবদল যুবদলের সেক্রেটারি ছিল, চলে আসছে যে কোনোভাবে, তাকেই আমি সাথে নিয়ে কাজ করব। আবার যখন রাসেল থাকবে না, অন্য কেউ আসবে এখানে, আমি তাকে নিয়েই কাজ করব। আমাকে যদি বাদ দিয়ে অন্য কাউরে এখানে ইনক্লুড করে রাসেলকে, তাকে বাইনে নিয়েই কাজ করতে হবে। এটাই chain of command. Bangladesh Jatiyatabadi Dal Jonail union শাখা কর্তৃক যে জনসভাটি আট তারিখে হতে যাচ্ছে, তার দাওয়াত আপনাদের মাঝে আমি দিচ্ছি। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি থাকলে করজোরে মিনতি করি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর এই জনসভাটাকে আপনারা বঞ্চিত করেন না। আপনাদের পদধূলি আমাদের ভাগ্য, আপনাদের পদধূলি আমাদেরকে অনেক উচ্চে নিয়ে যাবে। আপনাদের এই জনসভায় আপনাদের পদধূলি আমাদের বিএনপির বিকাশ ঘটাবে, রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সম্মান বাড়াবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শীর্ষে পৌঁছাবে। এই জনসভাটির মধ্যে জোনাইল ইউনিয়ন বিএনপি শুধু নয়, অত্র এলাকার ভাগ্য নির্ধারণ করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাগ্য নির্ধারণ করছে। কথাগুলোর মধ্যে রহস্য আছে, অবশ্যই বুঝবেন। দিন যাবে, ক্ষণ যাবে, মাথা খুলবে, চোখ খুলবে, কান খুলবে। আপনারা যোগাযোগ রাখেন, যাতায়াত শুরু করেন। কেন বলছি, সতেরোটা বছর রাজনৈতিক গ্যাপ রয়ে গেছে, আমরাও আসতে পারিনি, আপনারাও যাননি। এই সতেরো বছরের গ্যাপ পূরণ করতে অন্তত সতেরোটা মাস সময় আমাদের দিন। আমরা আপনাদের মাঝে চলে আসব, আপনারাও আমাদের মাঝে মিশে যাবেন। আশা করি জনসভাটিকে সফল করার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অত্র ওয়ার্ড শাখা, যুবদল, ওলামা দল, ছাত্রদল, তাঁতি দল, মৎস্যজীবী দল, যে কোনো দলের সংগঠনের প্রত্যেকটি সদস্য এক কাতারে একসাথে একটি মিছিল নিয়ে গর্জন তুলবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবক্তা জিয়াউর রহমানের দলের আদর্শে সৈনিক সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে, এই জনসভাটিকে সফল করতে পারে। জনসভা সফল হোক, জনসভা সফল হোক। দুলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, এই ধরনের স্লোগানে মুখরিত করবেন। দুলু ভাইয়ের নিচে আমরা যারা আছি ছোটোখাটো, এদের নামে স্লোগান ওই দিন দিবেন না। দিলে তারেক রহমানের নামে দিতে পারেন, ম্যাডাম খালেদা জিয়ার নামে দিতে পারেন, ধানের শীষের নামে দিতে পারেন, জাতীয়তাবাদী দলের নামে দিতে পারেন। পরিশেষে বলবো, আপনাদের ক্যাপের সাথে সম্ভব হলে আমরা ব্যানার দেব, সেটা কালকেই জানিয়ে দেওয়া হবে। আর শনিবারে আপনারা সভাপতি অথবা সেক্রেটারি অথবা দুইজনে গিয়ে এই জিনিসগুলো নিয়ে আসবেন। আমরা সর্বোচ্চ লোক দ্বারিকুশি থেকে কামনা করি, কারণ এই নাম্বারটা খালি এক নাম্বার ওয়ার্ড, এইটা যেন।